মাসের বেতন বাকি আছে, দিয়া দিও।
Part on.
আচ্ছা স্যার, দিয়া দি মনে।
ঠিক আছে। এই নাসির, তোমার তো অনেক মাসের বেতন বাকি আছে, প্রায় 3 মাসের বেতন বাকি আছে, এটি দিয়া দিও।
জি স্যার, আজকে গিয়ে দিয়া দে মনে।
ঠিক আছে। এই হাসান, কত বড় বেদ্যপ, সারাইছে কোনো সম্মান নাই, বেঞ্চের উপরে পা দিয়া রাখছে। হয় পাও না না, বেদ্যপ একটা। হাই হাই, তোর তো পুরা 5 মাসের বেতন বাকি আছে, এটি কবে দিবি?
কি কন স্যার, 5 মাসের বেতন বাকি? আমি তো পুরা বছরের বেতন দিয়া দিছি।
পুরা বছরের বেতন দিয়া লাইছত মানে? তাহলে কি খাতায় ভুললে? হা, আর তুই যে পুরা বছরের বেতন দিছত এটার প্রমাণ কি?
স্যার, প্রমাণ তো আমার মোবাইলে আছে।
মোবাইলে প্রমাণ কই দেহি, মোবাইল দে।
এলন। স্যার, প্রমাণ কি দেখছেন? বেতন কি দেওয়া আছে নাকি দিতে হইব?
না না, আর দেওয়া লাগবো না, দেওয়া আছে।
এরকম মজার মজার ভিডিও দেখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব।